হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা ১৪০০ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এটা আগারগাঁ কলাপাতার এসে ৬০ ফিট কলাপাতা রেস্টুরেন্টের পাশের গলিতে ঢুকলে নতুন এটা খানকা গলি বলে, নতুন খানকা গলি। ৬০ মিনিট থেকে ১ মিনিট হাঁটলে ১ মিনিট হাঁটার রাস্তা। খানকার গলিতে পড়ছে ১৪০০ স্কোয়ার ফিট, আটতলা বিল্ডিংয়ের চারতলা এবং পাঁচতলা এবং রোড সাইড পড়ছে। এটা যে লিফট থেকে নামলে এই যে সিঁড়ির পাশে সামনে সোজা যে রোডটা প্রথম ঢুকলাম, ঢোকার পরে এই ডাইনিং, এইটা হলো লিভিং, লিভিংটা আলাদা, সম্পূর্ণ সম্পূর্ণ আলাদা লিভিং। এটা হলো ডাইনিং, ডাইনিংটা অনেক বড়। তো এই ডাইনিং কাজ চলতেছে, রানিং কাজ। ৩-৪ মাসের মধ্যে টাইলসের কাজ শেষ হয়ে যাবে। ডিসেম্বরের আগে হ্যান্ড ওভার দেবে, এই বছরই হ্যান্ড ওভার হয়ে যাবে। এটা একটা কমন বাথ, এই কাজ রানিং, কাজ চলতেছে, টাইলসের কাজ বাথরুমে হয়ে গেছে। এটা একটা রুম, এটা থার্ড বেড, থার্ড বেডের সাথে একটা জানালা, এই জানালা, এই বারান্দা, 3 বেড, 3 বাথ, 3 বারান্দা, এই বারান্দা, বারান্দা। এই লিভিং সাথে কিচেন, কিচেনটা অনেক বড়, অনেক বড় করছে কিচেনটা, অনেক বড়। যেহেতু কাজ রানিং, কনস্ট্রাকশন কাজ চলতেছে, কেউ নিজেদের মতো ইচ্ছা করলে সাজায় নিতে পারবেন, সেই সুযোগ আছে। একসাথে দুইটা ফ্ল্যাটও নিতে পারেন, পাশাপাশি দুইটা ফ্ল্যাট, দুইটাই রোড সাইড পড়ছে। কাজ চলমান, ৪ ডিসেম্বরের আগে হ্যান্ড ওভার দিয়ে দেবে। এই একটা bed, master bed, road side, master বেডের সাথে অ্যাটাচ বাথ, এই অ্যাটাচ বাথ, সাথে একটা বারান্দা, এই বারান্দাটা রোড সাইড, এটা রোড সাইড বারান্দা। এই রুটটা দেখা যাচ্ছে ২০ ফিট রাস্তা, পাশে যে ২০ ফিট রাস্তা। এটা খানকার গলি বলে, নতুন খানকার গলি, ৬০ ফিট থেকে ১ মিনিট ভিতরে। আশেপাশে বাড়িঘর, সামনে ১০তলা ১৫তলা বিল্ডিং, হাই রেঞ্জ বিল্ডিং, সামনে হাই রেঞ্জ বিল্ডিং।
বেডরুমটা অনেক বড়, দুইটা বেডরুম অনেক বড় বড়। এটা একটা বেড, এটাও মাস্টার বেড। এই টাইলসের কাজ চলতেছে, টাইলসের কাজ চলমান। এই বেডের সাথে একটা অ্যাটাচ বাথ, এই বাথরুমে টাইলস লাগানোর কাজ চলতেছে, চলমান আছে। এটা বাথ, বাথের সাথে একটা বারান্দা, মাস্টার বেডের সাথে একটা বারান্দা আছে। তিনটা বেড, তিনটা বারান্দা, তিনটা বাথ। এটা এই যে রোড সাইড, এই রাস্তা, এই 20 ফিট রাস্তা, পাশে বিল্ডিং, এই যে বিল্ডিংগুলি দেখা যাচ্ছে, হাই রাইজ বিল্ডিং সব পাশে আশেপাশে, সামনের বিল্ডিংগুলি। এটা 5 কাঠা জায়গার মধ্যে দুইটা ইউনিট করছে, আটতলা বিল্ডিং, G+7। তো দুইটা ইউনিটই রোড সাইড, আলো বাতাস পর্যাপ্ত, চতুর্দিকে খোলামেলা।
ভাই, কারেন্ট গেছে না?
এই নিচে কাজ চলতেছে, চলমান, কার পার্কিং এর জায়গা। এটা হলো রুট, 20 ফিট রাস্তা। ওই যে মেইন রোডটা দেখা যাচ্ছে, এখান থেকে ওই কলাপাতা রেস্টুরেন্ট 1 মিনিট, 60 ফিট, মিরপুর পশ্চিম আগারগাঁ 60 ফিট। বাংলাদেশ বেতারে ঢুকলে কলাপাতা রেস্টুরেন্টের সাথে বনলতা আবাসিক গলিটাতে ঢুকলে 1 মিনিট লাগে প্রজেক্টে আসতে, হাঁটার পথ 1 মিনিট। এই 20 ফিট রাস্তাতে আসা ঢোকার পরে এটা নতুন খানকার গলি, এই হলো বিল্ডিং। বিল্ডিংয়ের কাজ চলমান এবং ডিসেম্বর আগে হ্যান্ড ওভার দেবে।
প্লাস্টিকের বললাম বালতি লান 100 টাকা, খোলা আছে, ডালা আছে।